হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। আমি, আমার মা বাবা ও বোন। তো তারাপীঠ যেতে যেতে আমরা আটলা গ্রামে এসে পৌঁছালাম। আর এখানে আমরা গেছিলাম বামাক্ষেপার বাড়ি, আর এটা এখানে বামাক্ষেপার মন্দির। তো এখানে আমরা প্রথমে ঢুকলাম, এখানে প্রথমে পুজো হয়, তারপর তারাপীঠে হয়। এই গ্রামটা আটলা গ্রাম, এখানেই বামদেবের বাড়ি। তো তারপরে আমরা এখানে ওনার বাড়ি দেখে, মন্দির দেখে, এইদিকে ওনার পৈতৃক বাড়ি, এটা আমরা গেছিলাম। তারপরে আমরা যাচ্ছি এখন তারাপীঠে। এবার আমরা তারাপীঠে পৌঁছে গেলাম। এবার পৌঁছে আমরা মন্দিরের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি, মন্দির যাওয়ার যে রাস্তা। তো সেখান থেকে আমরা এবার আমাদের অলরেডি একজন পান্ডার সাথে কথা হয়ে গেছে, তো তিনি বলে দিয়েছেন যে কোন দোকানে ডালা কিনবো। তো সেই দোকান থেকে আমরা ডালা কিনে মন্দিরের ভিতরে যাব। আজকে মন্দিরে অনেকটা ভিড়, প্রচুর লাইন আর চারিদিকে প্রচুর লোক। তো যাই হোক, সেই লাইন উপেক্ষা করে আমাদেরকে পুজো দিতে হবে। তো বাবা প্রথমে যাচ্ছে, পান্ডার সাথে গিয়ে দেখবে কোন দিকে লাইনে দাঁড়ানো যায়। এখানে ফ্রি লাইনও আছে, কিন্তু ফ্রি লাইনে মানে প্রচুর দেরি হবে, দেড়টা থেকে দুটো বেজে যাবে। তাই আমরা পেট লাইনেই দাঁড়ালাম। তো পেট লাইনে দাঁড়িয়ে এবার আমরা পুজো দেবো, একটু ওয়েট করতে হবে। আমাদের পুজো খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। পুজো দেওয়ার পর আমরা এখানে এসে মোমবাতি আর ধূপকাঠি দেখাচ্ছি। আর তারপর আমরা মানে এই মন্দির সংলগ্ন আরও যে মন্দিরগুলো আছে সেইগুলো আমরা একে একে দর্শন করছি। সেইগুলো দর্শন করার পর এবার আমরা যাব ব্রেকফাস্ট করতে। তো এখানে যে মন্দিরগুলো আছে মন্দির সংলগ্ন এরিয়াতে, মানে মন্দিরের ভিতরেই, তো সেই মন্দিরগুলো দর্শন করে এবার আমরা যাব খেতে। কোথাও পুজো দিতে গেলে আমাদের যেটা প্রথম চয়েস খাওয়ার জন্য, সেটা প্রথমেই হচ্ছে কচুরি। কচুরি আর সাথে ঘুগনি বা তরকারি যেটাই বলো। আর আমরা এটা খুব পছন্দ করি কচুরি খেতে। আর আমরা তিনজনে কচুরি খাচ্ছি। আমার বাবা কচুরি খাবে না সকালে, তাই বাবা একটু অন্য দোকানে গেছে, বাবা মুড়ি খাবে, মুড়ি ঘুগনি। তো কচুরিটা খেয়ে আমরা এবার যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানে। মহাশ্মশানটা আমরা দেখে তারপরে আমরা আবার ফিরে আসবো। তার কারণ হচ্ছে আমরা এখানে আজকে ভোগ খাবো। তো মহাশ্মশানটা মোটামুটি মানে দেখে এবার আমরা আসছি মন্দিরের দিকে। আর আজকে আমাদের এখানে ভোগ খাওয়ার কথা, তাই আমরা ভোগ খেয়ে তারপরে আমরা আরও কিছু জায়গা যাব, সেগুলো এই ভিডিওতে তুলে ধরবো। তো আমরা এখন আপাতত এখানে বসে আছি নাট মন্দিরে, মানে ভোগ কখন হবে সেজন্য ওয়েট করে বসে আছি। আর বসতে বেশ ভালোই লাগছে, মন্দির চত্বরে তো বসতে ভালোই লাগে। কিছুটা ওয়েট করার পর তখন যে পান্ডার সাথে আমাদের কথা হয়েছিল সেই আমাদেরকে বসিয়ে দিল এখানে। তো কিছুক্ষণ বসেছিলাম, একটু গরমও লাগছিল রোদের জন্য। তো তারপরে আমরা খুব ভালোভাবে মায়ের প্রসাদ খেলাম, খুবই ভালো ছিল, খুবই সুস্বাদু। তো এবার আমরা মানে এবার আমরা যাচ্ছি বাঁকারায়। বাঁকারায় এখানে বিভিন্ন মন্দির আছে। তো সেই মন্দির, এটা এই পুকুরটা খুবই পবিত্র।
তারপর আমরা এই জগন্নাথ মন্দিরে এলাম।
তো বিভিন্ন মন্দিরে আমরা দর্শন করে তারপরে লাস্টে আমরা এসেছি এই ইস্কনের এই মন্দিরটা। এই মন্দিরটা চারটের আগে খোলে না। তো এখন মোটামুটি ওরকমই বাজে চারটে, মানে এখনও বাজেনি, বাজবে। তো এখন মন্দিরটা বন্ধ আছে। তো আমরা ওয়েট করছিলাম কিছুক্ষণ, চারটে বাজে, তারপর মন্দিরটা দর্শন করে আমরা এবার যাচ্ছি ঘোষগ্রামের মা লক্ষ্মীর মন্দিরে। তো তারাপীঠ থেকে এটা মোটামুটি তেরো কিলোমিটার দূরে, আর এটা বীরভূম জেলাতেই অবস্থিত ঘোষগ্রামের মা লক্ষ্মী। এই যে ঘোষগ্রামের মা লক্ষ্মী, এই মন্দিরের ব্যাপারে একটা কথা বলি, এখানকার কেউ গ্রামের বাসিন্দারা কেউ বাড়িতে লক্ষ্মী পুজো করে না, এইখানেই এই মন্দিরেই পুজো হয়। আর এই মন্দিরটা মোটামুটি দেড় হাজার বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই ঘোষগ্রামের মা লক্ষ্মী মন্দিরটা ভীষণই সুন্দর। আমাদের এখানে পৌঁছাতে মোটামুটি বিকেল হয়ে গেছিলো, মানে সন্ধে হব হব এরকম। তো এখানে পুরোহিত মশাই ছিলেন তখনও মন্দিরে, তাই আমরা একটু পুজোও দিয়ে দিলাম মন্দিরে, মা লক্ষ্মীর মন্দিরে। আর পুজো দিয়ে তারপর পুরো মন্দিরটা আমরা দেখে, মানে দেখলেই এত ভালো লাগবে পুরো মন্দিরটা দেখে, তারপর অ্যাট লাস্ট আমরা বাড়ির দিকে যাচ্ছি। টাটা।